আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট। এই, আমাদের টিভি নষ্ট হয়ে গেছে, নতুন একটা টিভি নিয়ে এসো।
বলো কি, কিছুক্ষণ আগেও তো দেখতেছিলাম টিভি চলতেছিল।
তা জানি না, খালি বন্ধ হয় আর চালু হয়।
আচ্ছা ঠিক আছে, কারেন্ট আসলে আমি দেখতেছি কি হয়েছে।
তুমি দেখো, কারেন্ট আসলে চালু হবে, আবার কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
সত্যি করে বলো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দেখো, কুত্তা পোষে দুর্বল লোকেরা, আমি মোটেও দুর্বল ছিলাম না।
তাহলে তুমি কি রয়্যাল বেঙ্গল টাইগার ছিলা?
আমি হলাম বাঘের বাচ্চা, বিয়ে করে পুরো সুনামির সাথে যুদ্ধ করি।
এই কি বললা? আমি সুনামি?
বিয়ার আগে তো ঠিকই আমার বাপের বাড়ির সামনে খাড়া খাড়া গলা ফাটায় ফাটায় গান গাইতেন, হ্যাঁ, গলা শুকায় নিতেন, আমি 12 মাস তোমার ভালোবাসি।
জীবনে একটা বারই তো ভুল করছিলাম, 12 মাসের কথা কইছি, কিন্তু তোরে যে 15 দিনের বেশি ভালোবাসন যায় না ওইটার সময় বুঝি নাই। আস্তে আস্তে, এটা 12 মাসের রোগী, 12 মাস তো সর্দি কাশি লেগে গেছে তোর।
জানো, দুনিয়াতে দুই ধরনের বউ আছে।
আচ্ছা তাই নাকি? তা কিরকম কিরকম?
এক ধরনের বউ স্বামীর সেবা যত্ন করে আর স্বামীকে দিয়ে কোনো কাজ করায় না।
বুঝলাম, তার এক ধরনের বউ কি করে?
আর এক ধরনের বউ আমাদের সবার কাছে আছে।
বুঝছি, ঘর মোছা হইলে থাল বাসন ধুইতে যাও।
আমি এসব আর করবো না।
কেন? আজকে তো আমাদের ফুল সজ্জা।
না, মা বলেছে বিয়ের আগে যতজনের সাথে যা করেছিস করেছিস, কিন্তু বিয়ের পর কারোর সাথে এসব আর না করতে।
ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
আমি ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি সমস্যা নাই, দিয়ালাম।
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল।